আবেগের দরজায় খিল। দিয়েছিলাম উজাড় করে আবেগ, চোখে লেগেছিল শুধুই মুগ্ধতা। তোমার বলা কথাগুলোই যেন মনে ছুঁয়ে থাকতো ভালো লাগার সিক্ততা। রুঢ় শব্দ সব যেতে চাই ভুলে, হৃদয় ভরে থাকুক আমার হাত বাড়িয়েও না পাওয়া সূর্যমুখী ফুলে। পাগল হতে, পাগলামি করতে লাগতো যে বেশ ভালো, ওই অনিন্দ্য সুন্দর ক্যানভাসের ছবিখানি কেন ছিঁড়লে বলো? নিজের জায়গাটা বুঝে নিয়ে তবেই কোরো লাফালাফি, নাহলে সারা জীবন বুকে পাথর চেপে করতে হবে দাপাদাপি। দোষারোপের নেই যে কোনো কারণ, উদার হতেও পারছে না মন, করছে কি যে বারণ। তাই তো সব আবেগের দরজায় মেরে খিল, শুরু হলো প্রতীক্ষা। আসবে কেউ, ভালোবাসার স্পর্শে খুলবে খিল, জাগাবে মনে নতুন স্বপ্নের দিদিক্ষা।